তারাই আমার এই ভিডিও দেখবে যারা তাদের এলাকাকে পরিবর্তন করতে চায়, সমাজকে সুন্দর করতে চায়। তারাই এই ভিডিও শেয়ার করবে যারা তাদের এলাকার বাচ্চাদেরকে পরিবর্তন করতে চায় এবং অনৈতিক কার্যক্রম থেকে দূরে রাখতে চায়, নেশা থেকে দূরে রাখতে চায় এবং সুন্দর একটি শিক্ষিত সমাজ দিতে চায়, তারাই এই ভিডিও শেয়ার করবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা আজকের অনুশীলনের ভিডিও। তো অনেকের অনেক ধরনের মন্তব্য থাকে আমার এই কাজগুলো নিয়ে। তো আমি বলতে চাই কি যে আসলে আমি আমার নিজের ফিটনেসটা এখানে ঠিক করতে আসছি, আর আমি বড় কোনো খেলোয়াড় হতেও চাই না, আর এখন সেই বয়সটাও আমার নাই। আর আমি চাচ্ছি যে এরা যাদের ইচ্ছা আছে, তারা যারা ফুটবলার হবে, তারা এখান থেকে কিছু শিখে যাক, যদি কোনো বড় ক্লাবে যায়, যাতে তারা তাদের সেখানে গিয়ে কিছু অভিজ্ঞতা থেকে তারা সেখানে কিছু প্রুভ করতে পারে। আর এলাকার যাতে পোলাপানগুলা নষ্ট না হয়, কোনো নেশায় আসক্ত না হয়, কোনো খারাপ আড্ডায় যাতে না যায় এবং কোনো ধরনের অনৈতিক কার্যক্রমের সাথে যেন লিপ্ত না হয়। তারা যাতে খেলাধুলার সাথে থাকে এবং তাদের পরিশ্রম করে তাদের ফিটনেস ধরে রাখতে পারে। তারা চাইলে খেলাধুলা করে তারা মানে প্রফেশনাল খেলোয়াড় হতে পারবে। তারা চাইলে খেলাধুলা করে তাদের ফিটনেস ঠিক রাখতে পারবে, পড়াশোনা কন্টিনিউ করতে পারবে। আমার এখানে কঠিন রুলস, যে খেলতে আসবে তার কন্টিনিউ পড়াশোনার প্রতি অ্যাক্টিভ থাকতে হবে এবং স্কুলে যেতে হবে, কলেজে যেতে হবে। মানে এইসব না করলে সে এলাকায় কারোর সাথে মিশতে পারবে না, খেলাধুলার সাথেও থাকতে পারবে না এবং এলাকার কোনো খেলাধুলায় সে পার্টিসিপেট করতে পারবে না, কোনো এলাকার কোনো মানে পোলাপানের সাথে সে আড্ডা দিতে পারবে না, তাকে রাস্তায় ওইভাবে কারোর সাথে চলাফেরা করতে দেওয়া হবে না। এলাকায় এই ধরনের অনেক রুলস করে দিয়েছি। পোলাপানের ভিতরেও অনেক পরিবর্তন চলে আসছে, তারা টাইমলি স্কুলে যাওয়ার চেষ্টা করে। যারা আগে একদমই যেত না, এখন তারা চেষ্টা করে যে যাওয়ার জন্য, বা অনেক সময় গ্যাপ দিয়ে দেয়। তো একদম হার্ড দিচ্ছি না, আস্তে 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 তাদেরকে বুঝিয়ে নিচ্ছি। এইটাই, যারা আমাকে সাপোর্ট করে তাদের ভালোবাসায় আমি এই কাজ করি, যারা আমাকে আমার ভিডিও শেয়ার করে তাদের ভালোবাসায় করি, যারা আমার ভিডিও শেয়ার করে তারাই হচ্ছে খেলাধুলা প্রেমী, তারা সমাজকে সুন্দর করতে চায়, তাই আমার ভিডিও শেয়ার করে, তাদের এলাকার বা মানে লোকদের মাঝে ছড়িয়ে দেয় ভিডিও, এইসব আমার ভিডিওগুলো। তো এটা আসলে তাদেরও তাদের এলাকার পরিবর্তন করার চিন্তা ভাবনা তাদের মাথায় থাকে, এই জন্যই তারা আমার এইসব ভিডিও শেয়ার করে। আমিও চাই যে তাদের এলাকাগুলো পরিবর্তন হোক। যারা দূর দূরান্ত থেকে মেসেজ করে আমার কমেন্টে, আমার এখানে প্র্যাকটিস করার জন্য আসতে চায়, আমি বলবো সবার জন্য এই জায়গা উন্মুক্ত। আমি কারোর জন্য এই জায়গায় এ করে রাখিনি। এখানে কোনো আদার্স মানে কোনো মানে ইয়া নাই যে আপনার এটা করে আসতে হবে, ওটা করে আসতে হবে। এখানে আসবেন, আপনি আপনার জন্য আপনার স্কিল প্র্যাকটিস, আপনার ফিটনেস ঠিক রাখার চেষ্টা করবেন, আপনার শরীরের স্পিড বাড়াবেন এবং আপনি আপনাকে প্রস্তুত করবেন। আর এখানে আমিও একজন প্লেয়ার, আমিও খেলাধুলা করি, আমি একজন প্রফেশনাল কোচ না।
আমি চাচ্ছি যে মানে আমার নিজের স্কিল ঠিক রাখার জন্য, আর আমি যেহেতু বয়সে বড় ওদের থেকে, আমার কথা ওরা শোনে, তার জন্য ওদেরকে একটা গাইডলাইন দিয়ে একটা নির্দিষ্ট মানে সীমাবদ্ধতার ভিতরে নিয়ে আসার জন্য, যাতে ওরা নিজেকে শিক্ষাগত দিক থেকেও মানে একটা ভালো দিকে নিয়ে যেতে পারে, খেলাধুলার দিক থেকেও নিয়ে যেতে পারে এবং নিজেদের ফিটনেস ঠিক রাখতে পারে, অশ্লীল কোনো কার্যক্রমের থেকে বিরত থাকতে পারে। এটাই আমার চাওয়া পাওয়া, এটাই চিন্তা ভাবনা। তো আপনাদের চিন্তা ভাবনা হয়তো বা এরকম এলাকাকে পরিবর্তন করার। তা আমি বলবো যে আমার এই ভিডিও আপনারা শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে হয়তো বা আপনার এলাকার মানে দুর্দশা বা যেই খারাপ অবস্থা এগুলা মানে পরিবর্তন হয়ে যাবে। এলাকার বাচ্চারা এইসব ভিডিও দেখবে, তারা এক্সপায়ার হবে, তারা আনন্দ পাবে। এটাই একদিন না একদিন তারাও পরিবর্তন হবে। তো যাই হোক, আপনারা যারা আমাকে সাপোর্ট করেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা আমার তরফ থেকে। আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। আর আমাদের যে বাচ্চাগুলোর বুট নাই, আমরা চাচ্ছি যে যদি কারো পক্ষ থেকে যদি কোনো মানে এখানে অনেক নিরীহ ফ্যামিলির পোলাপান এসে পড়াশুনো করে, ট্রেনিংও করে, তো তাদেরকে যদি আপনারা কেউ যদি বুট কিনে দেন, আপনারা এসে আমার সাথে কথা বলে, তো তারা হয়তো বা খেলাধুলার প্রতি আরও আকৃষ্ট হবে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন আর অনুশীলনটা কন্টিনিউ করেন, শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।